এটা কোনো বকর চকর নাই আপা, এই গোসে কোনো বকর চকর নাই, পানি পুনি দেওয়া নাই, বুঝছেন? আমাদের সব সস্তা, 600 600 600।
20 টাকা কিন্তু গোস্ত আছে।
হ্যাঁ আছে। ওয়ান্ডার কার আর চালান বেকার,
আপনারটা
ওয়ান্ডার কার আর চালান বেকার। আজ মিসফিল্ডিং হয়ে গিয়া
हो गया। কোনটা মহিষ?
মহেশ কলা মিসফিল্ডিং।
এটা তো
ব্যবসায়ী খালি আপনাকে ধোকাই দিচ্ছে।
এই মিয়া, হ্যাঁ 800 800 যা হয়েছে হয়েছে, দু নম্বরই হবে না আমার কাছে, এটাই যা হইব কপালে, দু নম্বরই হবে না।
500 500 টাকা 500।
হ্যাঁ ভাই এক কেজি।
আমার 1000 টাকা মিলে।
এ ভালো না লাগে দিও না মন
না বুঝলেন
কাকা, ওই মাংস দিবেন।
বাবা, হাত বাড়ায় না, দিচ্ছি দিচ্ছি।
এই গোশ আমার লাল
এটা হলো পাটালি গুড়।
এত শুধু হাড্ডি, এত এত হাড্ডি দিলে হবে?
এই ধান কথা দেখেন, হাড্ডি বেশি, আমি বেশি হাড্ডিটা রেখে দিচ্ছি আমার ভাইয়ের কারণ, ভাই সবসময় নিয়ে যায়। এই বেশি হাড্ডিটা রেখে দিচ্ছি। এ হাড্ডি বেশি দেওয়া যায়, এত সুন্দর সুন্দর গরু, ভালো ভালো গোশালা গরু, তারপরে হাড্ডি। হ্যাঁ আছে ভাইয়া, ওখানে যান। ওই মুকিম ভাই, ভাইদের মহিষ আগে মহিষ দে,
হ্যাঁ, মোটা রাখছো?
বিশ কাঠ হারা। হ্যাঁ রেখে বট দিয়ে দে রে।
না, বিকালে দিবা না?
হ্যাঁ আবার বিকালে যাবে।
হ্যাঁ ওটা হ্যাঁ ওটা করছে তুমি
না, বিকালে দিবা।
ওজন করছেন? ওজন দেখা যায়, ওজন দেখা দেন।
ভাই
আরে ওটা করে দেবো পরে করে।
আচ্ছা ঠিক আছে, ওজন চার কটা
এই আমাকে দেন।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে 2 কেজি।
জি জি জি, 2 কেজি দেবো, 2 কেজি দেবো। আগে এক হাটা দিই বাইরে।
4 কেজি না, 4 কেজি আর টাকা বের করেন।
এখন ছিল আমাদের, এখন হ্যাঁ কিসের দশ লাগবে, ঝামেলা নেই তো यार।
আকরাম ভাই, 10 কেজি লাগবে।
अभी
এই ভাই, এই
10 কেজি 20 কেজি দেওয়া লাগবে পরে।
টাকা নেবো না।
লাগান বড় ভাই।
ये तो कल बार बार हाथ रे दे, परसों दिन भी।
আমাকে 2 কেজি দিয়ে
ওই এক হেলো না, এক হেলো।
এখান থেকে 1000 কারা দিচ্ছেন আমারে?
হ্যাঁ আপনি লোন।
এই আমারটা কই?
এই আপনারা শুরু, এই যে আপনারা শুরু হচ্ছে।
কোন ভাই কোন কোন
2 কেজি।
এইখানে 2 কেজি দিয়ে না
হ্যাঁ দিয়ে দি
ওই 20 কেজি গায়ের মাপ
2 কেজি কত?
1600 টাকা।
আবার বেশি হয়ে গেল না?
ওই বেশি হলো।
করলেন কে?
এটা কি মহিষ গরু সব মিলানো নাকি?
কেটো কাস্টমারও ভাই দে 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 দে। হ্যাঁ ওই ভালো আছি ভাই, টাকা দেওয়া আছে, টাকা ক্লিয়ার।
ভাই কেমন আছে?
ঠিক আছে।
এই কাস্টমার ভাই বুঝবে।
চিংড়ি হয়তো 2 কেজি উপরে।
করলি আছে
করেলি করেলি হ্যাঁ আছে, একটু দাঁড়াতে হবে। এই গরু কাটিয়ে দে।
ভাই,
এইটাও দিয়ে দিন। হ্যাঁ ভাই, এইটাও দিয়ে দিন।
আচ্ছা
2 কেজি মাথা খায়। রেজার আছে।
ভাই
আমাদের
800 টাকা ভাইয়া, বরাবর বরাবর। আরে অনেক কম আছে, কম মানে কেজিতে 50 টাকা কম আছে। কালকে 800 টাকা আড়াই গরু আড়াই কিনা। আবার কোনে মামা?
এইটা দেন, এইটা দেন। এইটাও দেন। ভাই
না কে যাবো, কে কে যাবো? একটু দাঁড়ান। এই কারেলি আর
না, এটা সব
হবে।
আকরাম ভাই, মহিষটা কেমন ওজন হইল?
ভাইয়াজি
মহিষটা
আচ্ছা ঠিক আছে, নাম করা দিই।
কত? 9 সাড়ে মনে হয় না।
9.5, 9.5।
কত যে?
আকরাম ভাই কিন্তু তার 10 কেজি হইলেও কিন্তু মোটামুটি চলবে।
কত? মহিষ
আসসালামু আলাইকুম।
11 11
11 টার্গেট করছিলেন?
10.5, 10.5 হইলে চলতো, বয়স কম তো।
ওই শীতের মহিষটাই তো বড়টা না?
হ্যাঁ হ্যাঁ
এটা কি ভাই নিয়ে আসার পরে কি আরো কমলো নাকি রাখার পরে?
কমবে না, ওটাও কমবে।
1000 টাকার মহিষ কাটেন তো। কত? কিন্তু লাগলে দিমু বাবা, লাগলে দিমু।
ওরা
মহিষ কি ভাই 800ই?
চর্বি দিচ্ছি না, 29 29 হলে এটা দেবো, এটা এটা
1830 টাকা।
3000, 3000। গুড়টা ভালো তো, পোলাপান অনেক পছন্দ করে খায়।
কয়েকটা দিয়ে দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবে 500 টাকা। হ্যাঁ আপনার 1000 টাকা দিই,
আবার 1000 টাকা মিলে
কটা এক্সট্রা পড়ি
সিনাপি 2100 টাকা দেন ভাই। মহিষটা 1000 মহিষ
লাগা 500 লাগা, ঠিক আছে।
ভাই নিয়ে গেলাম। হ্যাঁ, দিয়ে গেছিলেন।
কার মামা? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই 3000 নিছেন?
গরু কয়টা হয়েছে আকরাম ভাই?
গরু 4টা হয়ে গেছে, 3000 টাকা নিছেন, 3000।
চারটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মুরগি দাঁড়িয়ে না। ও আমার
ভাই টাকাটা নেন ভাই।
3500 ভাইয়া।
ভাই তাহলে ওটা বাদ দিয়ে কষ্ট করে ঠিক আছে।
আরে না, এটা না, চাপ কিনে নেন।
গোলটা গোলটা
3500। হ্যাঁ, এক কেজি, এক কেজি
কতটুকু দেওয়া হয়েছে? আমি 1000 টাকার বলছি।
1000 বলছেন, টাকা দিয়ে দিচ্ছেন
হ্যাঁ,
রিটার্ন কার
200 টাকা তো রিটার্ন।
আমার ওইটা থেকে দেন, আমারটা ওইটার মধ্যে ছিল তো।
এলেন এলেন, হাড্ডি, এটা হাড্ডি না, এটা হাড্ডি না, এই যে কচকচ হাড্ডি।
করতে তাহলে
ঠিক আছে ওজন ভাইয়াজি, চীনা, এই চীনা রান মিলালো ভাই দিব, হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
কত হয়েছে? কত হয়েছে?
3500 টাকা আনে,
1000। হাড্ডি তো এটা বড় হাড্ডি, ওটা চাইলাম তো 1000।
ভরা হাড্ডি দেবো কেন?
না, চেঞ্জ করে দেন, এটা নেবো না।
চাপ চিনার গোছ নেবেন না? জানেন এই চুড়া, আরে আল্লাহ রে আল্লাহ, লিখালি আর।
আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, মুছ ওখানে, মুছ ওখানে আছে, আছে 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 না কেন?
পিছনেরটা দেন আবার।
দেন তো আমাকে
এটা এটা দেবো,
এই শোনো, এই শোনো।
দিচ্ছি আব্বা, দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, চিনা চিনা।
এটা কি শুনে
কত দূর হয়েছে বলেন?
দেখি
3400 টাকা, হ্যাঁ 44 টাকা
এখন জানি না, ভালো দেয় তাই জানি।
কমা দেবো।
12 থেকে 2 কেজি মাংস পর্দা বাদে।
হ্যাঁ দিব দিব দিব। পর্দা পর্দা থাকে না এখানে, পর্দা এখানে পর্দা থাকে না বাবা।
ঘুমাই দেন ভাই,
আমরা থেকে নেই ভালো।
হ্যাঁ স্যার কি দেবো?
20 কেজি গোস, 20 কেজি, 20 কেজি, 20 কেজি গোস।
2 কেজি মাংস দেন।
দাঁড়ান বাবা, একটু দাঁড়াইতে হবে, দিচ্ছি। এই গোশ দাঁড়া না রে, গোশ লাগা সামনে।
4 কেজি 5 কেজি যত বড় ভাই, এর জন্য
ঠিক আছে ভাইয়া, আমার ঠিক আছে, একটুখানি হালকা হয়ে গেল,
না, বিসমিল্লাহ।
হয়ে গেল।
আকরাম ভাই ফাঁকে
পা পা বেশি
হ্যাঁ ভাইয়া দিতে ভাই, এটা দেই, এটা এটা দিয়ে দিই, দিয়ে দিই।
আছে আছে ভাই, এটা
লাগা।
আগে আপনি শুনেছেন?